রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো এই সিম্পল হাউসের jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে ঘড়িতে 8:10। তাহলে চলো আজ এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ভিডিওটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজ কিন্তু সকালবেলার আশেপাশে কাজকর্ম যতটা যা থাকে সবটা কমপ্লিট করেছি, শুধুমাত্র ঘরের বিছানাটা ছাড়া। সেটাও ভাবছি যে এক কাপ চা খেয়ে নিই, তারপরে গিয়ে বিছানাটা তুলবো। যেহেতু বাবুরা একটু দেরিতে ওঠে, ওই জন্য করে আরও বিছানাটা ওঠানো হয়নি। আর আজকে আবার দেরিতে না, আজকে ওর সঙ্গে সঙ্গে আমরা উঠেছি, ওরা গেছে টিউশন পড়তে, আর আমি এদিকে বাইরের কাজকর্ম সেরে ভাবছি যে আগে এক কাপ চা খেয়ে নিই, তারপরে গিয়ে না হয় বিছানাটা পরিপাটি করে তুলবো। কী বলতো, সকালবেলা হাজারো কাজের মাঝে যতক্ষণ না এক কাপ চা খাই ততক্ষণ না এক মুহূর্তের জন্য মনে হয় না যে আমার মাথাটা ছেড়েছে। পুরো সকালবেলা ঘুম থেকে উঠলে মনে হয় মাথাটা ধরে আছে যতক্ষণ না এক কাপ চা খাই। তার জন্য যে এক কাপ চা নিয়ে বসেছি, চলো তাহলে চাটা খাওয়া যাক, আর সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা। আশা করছি আজকের ব্লগটা অন্যান্য দিনের মতন ভালো লাগবে।
আর এই যে এক কাপ চায়ের সাথে দুটো ব্রেড সেঁকে নিয়েছি। আর গত দুদিন ধরে তোমাদের দাদাভাইকে বলছি বিস্কুট আনার কথা, তবে তার মনেই থাকে না নাকি। তো যাই হোক, যা আছে বাড়িতে সেটা দিয়েই ম্যানেজ করে নিচ্ছি। আর এদিকে দেখো এই বলগুলো একটু ছোট ছোট থাকে, সেগুলোকে জলে ভিজিয়ে দিলে কত বড় হয়, আর দেখতে কিন্তু বেশ দারুণ লাগলো। আর গতকাল রাত্রেবেলা বাবুরা ওইগুলোকে ভিজিয়ে দিয়েছে। গতকাল গেছিলাম ওই যে কৃষ্ণ নাম শুনতে, তো সেখানে গিয়েই ওই ম্যাজিক বলগুলো কিনে নিয়ে আসা হয়েছে। আর ওরা দেখি রাত্রেবেলা ভিজিয়ে রেখেছে। আর এখন চা খেতে বসে হঠাৎ আমার ওই গ্লাসের দিকে নজর গেল, কি হলো গ্লাসটার ভেতরে কি আছে, তো দেখি ওই ম্যাজিক বল। এদিকে দেখো এই যে নিয়ে আসছিল দুজনা দুটো মাস্ক, এদিকে একটা লাইট ঘূর্ণি, এটা যা হোক রকেটের মতন উপরে উড়ে গিয়ে না এই পাখনা দুটো মানে মেলতে থাকে এই গার্ডার সিস্টেম করে। তো জানি না এটা কেমনভাবে ঘোরায়, তবে ওরা দেখেছি ঘোরাতে। আর এই যে দেখো ম্যাজিক বলের এক প্যাকেট নিয়েছে। তো যাই হোক, এই যে ওদের কেনাকাটা এখানেই হলো, 100 টাকার কেনাকাটা হয়ে গেছে। ওই তো জিনিস নিয়েছে, আর জিনিসপত্রের যে দাম, ওই মাস্কগুলো নিয়েছে 40 টাকা করে, আর ওই ঘূর্ণিগুলো নিয়েছে 10 টাকা করে 20 টাকা। তাহলে 80 আর 20 হয়ে গেল 100 টাকা। আর ওই যে ম্যাজিক বল ওটা আবার নিয়েছে 20 টাকা। তো যাই হোক, এই তো 120 টাকা 30 টাকার বাজার হয়ে গেল। তো বাচ্চাদেরকে নিয়ে না কোনো জায়গায় গিয়েও শান্তি নেই, ওদেরকে যেখানেই নিয়ে যাও না কেন সেখানেই হলো দ্বিগুণ খরচা। আর এদিকে তারপরে চলে আসলাম মাছ কাটতে। আর মাছগুলো আজকে একটু সকাল সকালই কাটছি, কেননা যে পচা গরম পড়েছে, এতে করে মাছগুলো যদি রেখে দেওয়া হয় তাহলে আবার মাছগুলো দেখা গেল পেট নষ্ট হয়ে যাবে।
ওই জন্য একেবারে সকাল সকাল আজকে মাছগুলোকে ধুয়ে নিচ্ছি। তবে জানো তো, বেলা করে মাছ ধুলে বেশ ভালো হয়। এই সকালবেলা থেকে এষ্টগন্ধটা গায়ে যেন কেমন একটা লেগে থাকে, মনে হয় যেন স্নানের একটু আগে মাছগুলোকে কেটে ধুয়ে নিতে পারলে ভালো হয়। তো আজকে একেবারে সকাল সকালই মাছগুলো কেটে ধুয়ে নিয়ে এই যে এই ঘরে চলে এসেছি। আর ঘরটার কি হালাত দেখো, চারিদিকে একেবারে ছড়িয়ে পড়িয়ে আছে। এদিকে খাটের উপরে কিছু জামা কাপড় ছিল কালকের তোলা, আর এদিকে দেখো চেয়ারের উপরে গতকালকে যে শাড়িটা পরে গেছিলাম, বাবুরা যে জামা কাপড় পরে গেছিলো সেইগুলো সবটা মিলে মিশে একাকার হয়ে আছে। তো চলো এই যে জামা কাপড়গুলো পরছি, আর এর সাথে বেশ কিছু কমেন্টের রিপ্লাই দেওয়া যাক। আমি বেশিরভাগ অংশ কমেন্টের রিপ্লাই কমেন্টের মাধ্যমেই দিই, তবে আজকে যে কমেন্টগুলো আছে সেগুলোকে যদি আমি মুখে না দিই তাহলে আমি অতটা কমেন্ট লিখে হয়তো তোমাদেরকে বুঝিয়ে বলতে পারবো না। তো চলো বকবক না করে কমেন্টের রিপ্লাই দেওয়া যাক। গতকাল আমাকে মামুনি শাহ দিদিভাই কিংবা বোন, সে আমাকে কমেন্ট করেছিল, তুলসীতলায় যখন জল দেবে দিদিভাই তখন কিন্তু তুমি মাথায় একটা ওড়না দেবে। ঠিক আছে, আমি মাথায় ওড়নাটা দেবো। তোমার এই কমেন্টের রিপ্লাই পেয়ে আমার খুব ভালো লাগলো। আর জানো তো, আমি যখন শাড়ি পরে তুলসীতলায় জল দিই তখন তুমি খেয়াল করে দেখবে যে আমি মাথায় ঘোমটাটা দিয়ে নিই, কিন্তু যখন নাইটি জামা পরে যাই পুজোর ঘরে তখন কিন্তু ওই আর হয় না, ওড়নাটা নিয়ে যাওয়ার কথা মনেই থাকে না। তো যেদিন মনে থাকে সেদিনকে কিন্তু আমি অবশ্যই ওড়নাটা মাথায় দেওয়ার চেষ্টা করব। আরও একটা কথা বলেছিল যে তুমি বললে তোমার শাশুড়ি মা আছে, তো তিনি কোথায় থাকেন? আমার শাশুড়ি মা এখন আপাতত তার মেয়ের বাড়িতে আছে, কেননা আমার হাজব্যান্ড তার একটা বোন আছে। তো বোনটার ডেলিভারি হয়েছে বেশ কিছুদিন আগে, আর তার অনেকটাই শারীরিক অসুবিধা ছিল, তার জন্য আমার শাশুড়ি মা গত কয়েক মাস যাবৎ তার মেয়ের বাড়িতেই আছে। তবে মেয়ে আর বাচ্চা দুজনে, মানে আমার ননদ আর আমার পুচকুটা যবে ঠিক হবে তিনি তবেই বাড়িতে চলে আসবেন, আর তখন তোমরা অবশ্যই দেখতে পাবে। আর একটা কথা জিজ্ঞাসা করেছিলে, দিদি তুমি কোন অ্যাপস দিয়ে ভিডিও এডিট করো? আমি ইনশট অ্যাপ দিয়ে ভিডিও এডিট করি। আর আমার মনে হয় সবথেকে যদি সহজ কোনো অ্যাপ থেকে থাকে তো সেটা হলো ইনশট। আমি আগেও অনেক অ্যাপ দিয়ে চেষ্টা করেছি, তবে ইনশট আমার অনেকটাই সহজ লেগেছে, তো আমি ওখান থেকেই ভিডিও এডিট করি কিংবা থাম্বনেল সেট করি। আর সে আমাকে এও জানিয়েছে যে সে নিজের ভিডিও এডিট করছিল, সেই সময় একটুখানি সময় বার করে আমার ভিডিওটা দেখে নিয়েছে, তার নাকি খুব ভালো লেগেছে আমার ভিডিওটা দেখে। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ, তোমার দেখার মানসিকতা খুব সুন্দর, তার জন্য কিন্তু তুমি এত সুন্দর একটা মিষ্টি মিষ্টি কমেন্ট করেছো। আর এই সাথে লিখেছে তোমার ঠাকুর ঘরটাও কিন্তু খুব সুন্দর লাগলো, আর ঠাকুরগুলোকে ফুল দিয়ে সাজিয়ে খুব ভালোও লেগেছে। তো thank you দিদি ভাই কিংবা বোন, জানি না, তো আমি বলতে চাচ্ছি তোমাকে অসংখ্য ধন্যবাদ এত মিষ্টি একটা কমেন্ট করার জন্য। আর আমি আশা করছি তুমি যদি আজকের ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই তুমি আমার কমেন্টের মানে তোমার এই কমেন্টের রিপ্লাই পেয়েছো।
আর কমেন্ট করেছিল মৌমিতা দিদিভাই, সে লিখেছে খুব সুন্দর হয়েছে বোন ভিডিওটি, অনেক ভালোবাসা, তোমাকেও অনেক ভালোবাসা জানাই। আর কমেন্ট করেছিল my life my story থেকে, সে লিখেছে খুব সুন্দর হয়েছে ভিডিওটা, আমাদের এদিকেও মহোৎসব হয়, বাট মাথায় কুলো নেওয়ার ব্যাপারটা বুঝলাম না। তো তোমাকে এই প্রসঙ্গে একটু ডিটেলসে বলি, কুলো নেওয়ার ব্যাপারটা হলো ওই যে যখন একটা হরিনামের দল ওঠে আসরে, তখন কিন্তু তাকে বরণ করে তুলতে হয়। তো সেখানে কিন্তু ওই যে বরণ করে তুলতে গেলে মাথায় কুলো নিতে হয়, তো সেটাই হলো মাথায় কুলো নেয়ার। আর আমার বোনের হয়েছিল পায়ে একটু অসুবিধা, মানে সে হাঁটাচলা করতে পারতো না, অনেকটা অসুবিধা হয়েছিল। তার জন্য আমার মাইমা মানে বোনের শাশুড়ি, সে হচ্ছে ওখানে মানে প্রতি বছর হয়, তো ওখানে তিনি নামযজ্ঞ শুনতে গিয়ে ওখানে ঠাকুরের কাছে প্রে করেছিল যে আমার বৌমা যদি ভালো হয়ে যায় তাহলে কুলো মাথায় দিয়ে হেঁটে একটা দল তুলবে। তো দল তো আর একটা তোলা হয় না, 2 ঘন্টা বাদে বাদে কিন্তু অনুষ্ঠানে দল তোলা হয়। তো সেই নিয়ম অনুযায়ী 2 ঘন্টা বাদে একটা দলকে নামিয়ে দিয়ে আর একটা দলকে তুলেছিল। আশা করছি তুমি তোমার কমেন্টের রিপ্লাইও পেয়ে গেছো। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি এইদিকে সেই যে পুরনো বেডশিট যেগুলো দিয়ে আমি মেপে জুপে কেটে কুটে রেখে দিয়েছিলাম, সেই বেডশিটটা কিছুদিন আগে তো দেখছিলে সেলাই করছিলাম বাবুদের পড়াতে পড়াতে। তো গত কয়েকদিন ধরে সেলাই করতে করতে অবশেষে আমি সেলাইটা করে কমপ্লিট করে আজকে কিন্তু দেখতেই পেলে কেমনভাবে আমি বেডশিটটাকে তোমার হচ্ছে একটা কাবার বানিয়ে তুলোর লেপে অর দিয়ে দিলাম। আর তোমরা চাইলে কিন্তু এই টেকনিকটা ইউজ করতে পারো। আর কত ইজিলি কিন্তু আমি অরটাকে লাগিয়ে এখন এই যে বাক্সর ভেতরে রেখে দিচ্ছি আগামী 1 বছরের জন্য। আর এইভাবেই কিন্তু একটি বছর এই বাক্সের মধ্যে থাকবে, আবার বিগত বছরে গিয়ে তার সঙ্গে দেখা হবে। আর এর মধ্যে সময় করে একটু ন্যাপথলিন দিয়ে রাখবো যাতে করে জামা কাপড় কিংবা কোনো কাপড় চোপড়ের দুর্গন্ধ না হয়। আর এই যে দেখো পেছনের জানলাটাও কিন্তু এই ঘরের কাঠের, তো এইদিকে ছোট জানলা, তার জন্য এই জানলাটা খুলে দিলে বেশ আলো হয়ে যায় এই ঘরটাতে। আর এই সাইডের যে অপোজিটের জানলাটা, এই জানলাটা খুললে না অনেকটা কাঠের গুঁড়ো পড়ে, যেটা বিছনার উপরে পড়লে একদমই ভালো লাগে না। আর এই একটা জানলা খুললেই ঘরটা আলো আলো হয়ে যায়। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার এই যে বেডশিটটাকেও টান টান করে বিছনায় পেতে নেওয়া হয়ে গেল। ওদিকে আমার বাক্সের ভেতরে সমস্ত শীতের মানে ব্ল্যাঙ্কেট বলো আর তোমার তুলোর লেপ বলো সবটাই কিন্তু তুলে রেখে দিয়েছি। আর এদিকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে সবজি, তো ভেন্ডি নিয়ে এসেছে আর পটল আর কচু নিয়ে এসেছে। তো ভেন্ডি আর পটলগুলো তো আজকে রান্না করব না, ওই জন্য সেটাকে পলিথিনে ভালো করে মুড়িয়ে বেঁধে নিলাম। এবারে ফ্রিজে রেখে দেব। তবে ফ্রিজের মধ্যে একটা ভয়ঙ্কর কাজ আছে, এই যে কিভাবে এই লাইটের পোকাগুলো ফ্রিজের মধ্যে ঢোকে আমি জানি না। আর বাবুরা হয়তো কোনো কিছু খাবার চিটিটে ধরনের কিছু এর ভেতরে ফেলেছিল, তো সেটা তো চিটচিট হয়ে আছে, আবার সেই সাথে যেই না মুছা দিচ্ছি পুরো পোকাগুলো ওর সঙ্গেই লেগে যাচ্ছে।
তাই আমি আবার একটু ভিম লিকুইড দিয়ে একটু হালকা জল দিয়ে এই গেঞ্জিটা ভিজিয়ে নিয়ে এসেছি, সুতির যেহেতু, তো এটাকে ভিজিয়ে নিয়ে একটু ডলা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখলাম উঠে গেছে। আর আমি এই যে বুদ্ধি করে যে ম্যাটগুলো বাড়িতে বানিয়ে পেতে রেখেছি ফ্রিজের মধ্যে, এতে করে না অনেকটা সুবিধা হয়েছে। এই ট্রেগুলো তার নোংরাই হচ্ছে না, ম্যাটগুলো একটু হালকা হাতে ডাস্টিং করে নিলেই কিন্তু বেশ পরিষ্কার থাকছে। আর এই যে ফাইনালি আমার তো পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। এখন সবজির বাস্কেটটা একটু পরিষ্কার করে তারপরে আবার ভাবছি সবজিগুলোকে রাখবো। তো 1 কিলো আম নিয়ে এসেছিলো 120 টাকা দিয়ে, তো সেখান থেকে এখনও অবধি দুটো আম বেঁচে আছে আর একটা কোটোয় আছে হাফ আম। হাফ আম দিয়ে একদিন টক ডাল রান্না করেছিলাম, তবে সেই হাফটা দিয়ে ভাবছি আর একটা দিন টক ডাল রান্না করব। আর এই দুটো আম দিয়ে একদিন বাবুকে চাটনি বানিয়ে দেব। আর এদিকে ফুলকপির অবস্থাটা দেখো কেমন হয়েছে, তো সেটা ডানামানাগুলো ছেটে দিয়ে এখন সেটাকে রেখে দিলাম। আর সমস্ত সবজি আমি এই যে সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। আর গত কয়েকদিন আগে যে কচু শাক রান্না করেছিলাম খয়রা ইলিশ মাছের মাথা দিয়ে, তার কিছুটা ছিল রান্নাঘরে, সেটাকে কিন্তু কেটে কুটে এবার পলিথিনে ভরে রেখে দিয়েছি। আর এই যে ফ্রিজে যখন হাত দিয়েছি তো ফ্রিজটাকে একটু হালকা হাতে পরিষ্কার করে নিলাম। তারপরে কিন্তু ঝটপট করে চলে এসেছিলাম রান্নাঘরে। কচুটাকে কেটে আম পাতা আর লবণ দিয়ে সিদ্ধ করতে বসিয়েছিলাম, তো দেখছি সিদ্ধ হয়ে গেছে। আর ওইদিকে ভাজা বসিয়েছি টমেটো আর আলু, তো ওইদিকে ভাতের হাঁড়িটাও বসিয়ে দিলাম সিদ্ধটা লাবিয়ে। এবারে এই আলু ভাজা টমেটোকে একটু লাবিয়ে নেব, নিয়ে তারপরে গিয়ে আমি ওই কচু যেটা সিদ্ধ করেছি ওটাকে ঢেলে নামিয়ে রাখবো। তো চলো এরই সাথে আরও বেশ কিছু কমেন্ট শেয়ার করে নিই। আর আফরিনা কমেন্ট করেছে, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম বন্ধু, খুব সুন্দর হয়েছে। তো thank you দিদিভাই এত মিষ্টি একটা কমেন্ট করার জন্য। আর রীতা রায় বোনও আমাকে কমেন্ট করেছে, জানো তো দিদিভাই অনেক দিন তোমার ভিডিও দেখা হয় না, বাট কালকে তোমাকে স্বপ্ন দেখলাম। আমি তো এই কথাটা শুনে মানে কি বলবো, আমি কত এক্সাইটেড হয়ে গেছি যে আমাকে তুমি স্বপ্ন দেখেছো। তো কি বলবো, thank you so much এত মিষ্টি একটা কমেন্ট করার জন্য, বেশ ভালো লাগলো। তারপর মনে হলো সত্যি গো অনেক দিন ভিডিও দেখিনি, তাই তোমার ভিডিওটা দেখে নিলাম। আর তোমার ভিডিওতে তোমার কথাবার্তাগুলো খুব সুন্দর, love you the. Thank you so much Rita বোন এত মিষ্টি একটা কমেন্ট করার জন্য। আসি আমাকে জিজ্ঞাসা করেছে আমি কেমন আছি, আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো সেটা আমাকে জানিও অবশ্যই। আর কমেন্ট করেছিল শ্রেয়সী ব্লগ থেকে, সে লিখেছে বনু প্রথম লাইক কমেন্ট করে ভিডিওটা দেখে নিলাম, খুব ভালো লাগলো, thank you বনু এত মিষ্টি একটা কমেন্ট করার জন্য। আর কমেন্ট করেছিল অনিতা কিচেন থেকে দিদিভাই, দিদিভাই লিখেছে সত্যি দিদিভাই তোমার কথাগুলো খুব ভালো লাগে, আর শুনতেও খুব ভালো লাগে, লাইক দিয়ে দেখে নিলাম। বন্ধু সময় করে আমার কিচেনে চলে এসো, তো অবশ্যই তোমার কিচেনে যাব। আর আমি মাঝে সাঝে যখনই সময় পাই তোমার কিচেনে গিয়ে ওটসের রেসিপিগুলো দেখে আসি। তবে একটা দুঃখের বিষয়, আমার বাবুরা কেউ ওটস খেতে ভালোবাসে না। তুমি যত ভালো করেই বানিয়ে দাও না কেন ওদের যেন কেমন বলে লাগে জানি না। তো যাই হোক, আমি সেখান থেকে ফেল হয়েছি। তবে তোমার কিচেনের রেসিপিগুলো দেখে মনে হয় আর একবার ট্রাই করে দেখব যে বাচ্চারা খায় নাকি। তো দেখো তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে দিতে আমার কিন্তু রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। এবারে এই যে গ্যাস কাউন্টারটা পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর রান্না করলাম কচু দিয়ে বাটা মাছ, আর রান্না করেছি তোমার আলু আর টমেটো ভাজা, মানে কাঁচা টমেটো। তো সেটাকে রান্নাবান্না করে গ্যাস পরিষ্কার করে এই যে চলে এলাম কল পাড়ে। এসে যে জামা কাপড়গুলো রান্নার ফাঁকে এসে ভিজিয়ে গেছিলাম সেগুলোকে আর একটু বার নাড়াচাড়া করে এবারে চলো বাসনগুলোকে মাজা ধোয়া করে নিই, তারপরে গিয়ে জামা কাপড়গুলো কাচা ধোয়া করে স্নান করে নেব। তবে চলো এর সাথে বলে রাখি, আজকের ভিডিওটি কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিও দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
আর এই তো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, এমনকি সিঁদুরটাও পরে রেডি হয়ে নিয়েছি। আর এই যে আমার অ্যাঞ্জেলকে একটু ভালো করে ক্লিন করে দিলাম। এমনিতেই সপ্তাহে দুটো দিন তার জন্য সময় রাখি, সোমবার আর বৃহস্পতিবার। আর কোনো কোনো দিন যদি মিস্টেক হয়ে যায় তাহলে আগে পরে করে মুছে পরিষ্কার করে নিই। ওকে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখলেই তো ও আমাকে সুখ সমৃদ্ধি উন্নতি দেবে। ওটা কিন্তু মা লক্ষ্মীর বাহন, আর আমি ওকে আমার সুখ সমৃদ্ধির দেবী বলে মনে করি। আর এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি ঠাকুরঘরটাকে সুন্দর করে মুছে নিয়েছি। আর উপর দিয়ে নিচ দিয়ে যত ফুল গাছে ফুল ফুটেছিল সবটা কিন্তু আমি তুলে এক থালা দেখো ভরিয়ে নিয়েছি। আজকে কিন্তু উপর নিচ দিয়ে অনেক ফুল ফুটে গেছে। আর গাছে ফুল ফোটা দেখলে তোমার চোখ দুটো জুড়িয়ে যাবে, আর সত্যি মনে হয় যে বসন্ত এইভাবে চারিদিকে ফুল ফুটিয়ে আমাদের মনটাকে মুগ্ধ করে দেয়। আর আজ যেহেতু সোমবার, ওই জন্য কিন্তু ঘি, মধু আর গঙ্গা জল দিয়ে ভোলা বাবাকে ওং টায়ম বাকাম বাজামাহে সুগন্ধিম পুষ্টি বারদানা উর্বা রুকুমি বান্দানা মৃত্যুর্মুক্ষী মামামৃতাৎ, এই মন্ত্রটি 108 বার জপেছি। তারপরে ভোলা বাবাকে স্নান করিয়েছি ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করে তারপরে সমস্ত ঠাকুরের চরণে ফুল দিয়ে এই যে গোপুসোনাকে এবারে স্নান করিয়ে নিই। আর গোপুসোনা তো আজকে বেজায় খুশি, তাকে একেবারে নয়নতারা ফুল দিয়ে থালাটাকে সাজিয়ে দিয়েছি। আর গাছে যখন ফুল হয় না তখন বেশ মন খারাপ লাগে, আর যখন ফুল ফোটে তখন কিন্তু আনন্দ সহকারে ঠাকুর ঘরে পুজোটা সেরে নিই। পুজো দেওয়া কমপ্লিট করে এসে যে এখন সকলের জন্য ভাত বেড়ে নেব। তাহলে চলো এই সঙ্গে আরও কিছু কমেন্ট করেছিল মিষ্টি মিষ্টি দিভাই বোনদের নাম নিয়ে নিই। Rinki Das, Puja daily blog, SK Saddam, Raju Sarik, Ishika blog, Moumita, PD family, Nipas daily life, আর কমেন্ট করেছিল লাবণী বিশ্বাস। তো তোমরা প্রত্যেকে এত মিষ্টি মিষ্টি কমেন্ট করেছো যে তোমাদের নামটা না নিয়ে আমি থাকতে পারলাম না। আর এত সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করার জন্য এই সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
দুপুরবেলা খাওয়া দাওয়ার জন্য ভাতটা বেড়ে জাস্ট ওদের সকলকে দিয়ে আসলাম। দেখি আকাশে পুরো মেঘ এঁটে আছে আর টিপ টিপ করে বৃষ্টি এখনও কিন্তু পড়ছে। তবে যদি ঝপঝপ করে চলে আসে খেতে বসলে, তার জন্য আগে ভাগে এসে জামা কাপড়গুলো সব তুলে নিয়েছি। আর এত কষ্ট হয়ে গেছে, চান দান করে সবে জাস্ট পুজো দিয়ে আসলাম, এর মধ্যে আবার এত আকাশে মেঘ। দেখো চারিদিকটা এত পরিমাণে মেঘ, অন্ধকার হয়ে আছে, টিপ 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 করে কিন্তু বৃষ্টি পড়ছে। সেটা দেখেই চলে আসলাম যে আমি যেই খেতে বসবো তখন যদি জোরে আসে তখন কি করে আবার ওই এঁঠো মুখে দৌড়ে আসতে হবে। তো চলো দেখো আকাশটা কি অন্ধকার হয়েছে, থেকে থেকে আবার গুড়গুড় গুড়গুড় করে আওয়াজ হচ্ছে। আর হট করে এই যে অসময়ে মেঘলা এই বৃষ্টি, কিন্তু একদিক দিয়ে ভালো, যে পরিমাণে গরম পড়েছে সেই পরিমাণে যদি এখন একটু বৃষ্টি ঢালে তাহলে গাছগুলোও একটু প্রাণ পাবে। প্রত্যেকটা গাছের গোড়ায় প্রতিদিন দুবেলা করে জল দিতে হচ্ছে। সকালবেলা দিচ্ছে তোমার দাদাভাই, আর সন্ধ্যার পরে গিয়ে দিচ্ছে আমি। বেলা পড়ে গেলেও দিলেও দেখছি মাটিটা এত পরিমাণে গরম হয়ে যাচ্ছে যে সেখানে জল দেওয়ার সঙ্গে সঙ্গে একটা ভাব বেরাচ্ছে। তো একটু বৃষ্টি হলে গাছপালাগুলো অন্তত স্বস্তি পাবে। আর এদিকে গাছের আম তো ধরেছে প্রচুর, তো বৃষ্টি হলে মোটামুটি আমগুলোও ধুয়ে অনেকটা দাঁড়িয়ে যাবে। তো চলো দেখো এরা আবার কোথায় গেছিলো, যেই মেঘ দেখেছে সব চলে আসছে। তো চলো নিচে যাই, নিচে গিয়ে খাওয়া দাওয়া সারি। আর ওরা তো খেতে বসেছে, ওদের সকলকে সব কিছু দিয়ে আসলাম বললাম তো, পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
সানাইয়ের সুর ঝড় হয়ে যায়, মেঘ চোখে বৃষ্টি ঝরে যায়। যদিদং হৃদয়ং মম।
দস্তু হৃদয়ং তব।
আর এই যে সমস্ত জামা কাপড় কিন্তু আমার সিঁড়ির ঘরে দড়িতে মেলে দিয়েছি। ভাগ্যি সেই সিঁড়ির ঘরে দড়িগুলো টাঙানো ছিল, তার জন্য কিন্তু এরকম বর্ষা বৃষ্টি হলেও আমার পিঠটা বেঁচে যায়। তারপরে খাওয়া দাওয়া সেরে এই যে টেবিলটাকে এখন ভালো করে মুছে নেব, এখনও কলপারে বাসন মাজা বাকি আছে। আর এইভাবেই কিন্তু আমি পজিটিভ এনার্জির সাথে সংসারের সমস্ত দায়িত্বটা গুছিয়ে করি। বাসন মাজা শেষ করে আসতে আসতে বৃষ্টি নেমেছে, এদিকে লোডশেডিং। তাহলে চলো বন্ধুরা আজ আসি, সকলে খুব ভালো থেকো পরিবারকে নিয়ে, আবারও দেখা হবে।